সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কুরবানির গরু দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি উত্তরবঙ্গের রাজধানী বগুড়া শহরের আটাপাড়া এলাকায় RSB agro ফার্মে। 2025 সালের কোরবানি উপলক্ষে কেমন গরু প্রস্তুত করেছে সেগুলো দেখব। এরই মধ্যেই দেখেছি বেশ সুঠামদের কিছু গরু কিন্তু প্রস্তুত করেছে। একজন ভার্সিটি পড়ুয়া ছাত্র এই খামারটি পরিচালনা করছেন। আমরা ঘুরবো, একটু দেখার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই ফার্মটি দেখতে আসলাম, বেশ ভালো লাগছে। সুঠামদের সুন্দর সুন্দর গরুগুলো দেখছি।
জি
একটু বলবেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনাদের একটু প্রস্তুতি দেখতে এলাম, কেমন, কত সংখ্যক গরু আছে আপনাদের এখানে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি ভালো। আমাদের এখানে মোটামুটি 24টার মতো গরু কুরবানির জন্য আমরা রেডি করছি।
আচ্ছা, এগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে হয়েছে?
মোটামুটি 300 কেজি থেকে আমাদের কাছে 1 টন প্লাস গরু আমরা পালন করছি।
এক টনের গরু আছে?
জি জি।
তো যে গরুগুলো বললেন এগুলো কি কি জাতের গরু?
দেশাল, সাহিওয়াল, অস্টাল ফ্রিজিয়ান, নেপালি গির সবই আছে।
হ্যাঁ, সবই আছে। খুব সুন্দর একটা সুঠামদের শাহিওয়াল গরু দেখছি।
জি,
এরকম শাহিওয়াল কয়টা আছে ভাই?
আমাদের কাছে এরকম সাহিওয়াল এই সাইজে বড় সাইজের 4টার মতো আছে, পাকড়া সহ।
চারটার মতো।
জি
এই যে আর একটা তো সুঠামদের দেখছি।
জি।
বাহ, দর্শক একটু দেখায় দেখেন। আহ মাশাল্লাহ, এই চুজটা দেখে তো মন ভরে যাচ্ছে ভাই। আহ কঠিন। এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটার ওজন 650 প্লাস আছে আমাদের।
650 প্লাস।
জি
মাশাল্লাহ। আর একটা আরাম করছিল, পাকড়া শাহিওয়াল না?
হ্যাঁ, পাকড়া সাহিওয়াল, এটা পাকিস্তানি যে পাকড়া সাহিওয়ালটা,
হ্যাঁ, কেমন ওজন কেমন হয়েছে?
এটা 700 প্লাস আছে।
কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। বাহ, এদিকে একটু ছোট মাঝারি গরুগুলো দেখছি না?
হ্যাঁ, ছোট মাঝারি সাইজে আমরা এখানে লালন পালন করছি।
একটু বলবেন আপনাদের ফার্মের বয়স কতদিন হলো?
আমাদের ফার্মের বয়স এইবারে আমরা বাণিজ্যিকভাবে শুরু করছি প্রথম, মানে আমাদের গরু পালন শুরু হয় মোটামুটি করোনার পর থেকে।
আচ্ছা
মানে আমরা নিজেদের যে কুরবানির যে চাহিদা সেটুকুর জন্য গরু লালন পালন করতাম।
আচ্ছা,
গরুর প্রতি একটা ভালোবাসা, জন্মানোর ক্ষেত্রে এত বড় আর কি স্বল্প পরিসরে একটা গরুর খামার করছি।
করছেন। আচ্ছা, বগুড়ায় আপনাদের এই ধরনের গরুগুলোর চাহিদা কেমন?
মোটামুটি আমাদের এখানে গরুর খামারে এখন বাড়তেছে, গরু লালন পালন করতেছে অনেকে খামারের উপর।
আচ্ছা, এই গরুগুলোকে আপনারা কি কি খাওয়ান মূলত?
আমরা এগুলোকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, আমাদের নিজস্ব ঘাসের জমি আছে, ওখানে আমরা ঘাস,
কি কি ঘাস লাগিয়েছেন?
নেপিয়ার, এখানে ভুসি খাওয়ানো হয়, তারপরে হচ্ছে সয়াবিন, দানাদার যে মিশ্রণ করে খাওয়ানো হয়।
মানে দানাদার যেটা বলি, সব কি মিশ্রণ করে খাওয়ান নাকি আলাদা আলাদা? মিশ্রণ করে খাওয়াচ্ছেন। না, কুরবানির সময় এলে কি অনেকেই মোটা তাজা করার জন্য ধরেন বিভিন্ন ধরনের হরমোন থেকে শুরু করে ভিটামিন বলে এই সেই বা অনেক কিছু খাওয়ায় যে, হ্যাঁ
না না না, আমাদের এখানে এরকম না না এরকম কোনো ইয়ে নাই। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক, যেহেতু আমরা এখান থেকে আমাদের নিজের পরিবারের কুরবানি দেবো, সব দেবো, যাতে আমরা নিজেরা যেটা ভালো দেবো অবশ্যই মানুষকে সেটা ভালোই দেবো এইভাবে।
হ্যাঁ দিতে হবে। বিশাল দেহধারী একটা অস্ট্রাল কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে ফার্মের ভিতরে তো আর এতটা বোঝা যায় না। ভাই, এর নাম কি রেখেছেন?
এটার নাম প্রাডো।
প্রাডো। নাম রেখেছে প্রাডো। একটু বলবেন এটার বয়স কেমন হয়েছে?
এটার 4 দাঁত বয়স আর এটার ওজন মোটামুটি 1000 কেজি প্লাস।
1000 কেজি প্লাস না?
জি,
আচ্ছা, প্রাডো। প্রাডো আপনাদের ঘরে কতদিন?
আমাদের ঘরে 1 বছরের মতো আছে।
এক বছরের মতো।
জি
এই যে খোলামেলা চতুর্দিকে গ্রামীণ পরিবেশে খামারটা করেছেন এই বগুড়া শহরের মধ্যে, একটু জানতেই চাচ্ছি আপনি কি কারণে এই খামারটা করলেন?
জি। এই খামারটা মূলত করা হয়েছে যে পশুর প্রতি যে ভালোবাসা, এই কারণে আমরা 2021 সাল থেকে আমাদের নিজস্ব যে কুরবানির, ওই জন্য আমরা গরু লালন পালন করতাম।
হ্যাঁ,
তো পরবর্তীতে পশুর প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়।
আমি যতটুকু জানি আপনি ছাত্র, পড়াশোনা করছেন ভার্সিটিতে।
জি জি, আমি ঢাকায় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে বিবিএ ডিপার্টমেন্টে পড়ালেখা করতেছি।
তো আচ্ছা আচ্ছা, পড়ালেখার পাশাপাশি এই বগুড়া এই খামারটি করেছেন।
জি, এটা খামারটার পিছনে আরেকটা কারণ হচ্ছে আমার আম্মুর আর কি পশুর প্রতি আমাদের চেয়েও তার ভালোবাসা আরও বেশি।
হ্যাঁ,
কারণ আমি হয়তো ঢাকায় থাকি, তখন গরুর কোনো সমস্যা হলে আমার আম্মু এটা দেখা করে।
আচ্ছা
আমার আম্মু আছে, আমার ছোট ভাই আছে, এখানে গরুর যে লালন পালন যে সব কিছু ওনারা দেখাশোনা করে।
আচ্ছা,
আর আমি ঢাকা থেকে হয়তো মাঝে মাঝে আসি, গরু কালেকশন করা বা বিক্রি করা এগুলা দেখাশোনা করি।
মাঝে মাঝে আসেন, আপনি দেখাশোনা করেন। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ ভালো লাগলো। বিশাল সাইজের প্রাডো, এটা এবার তো ঈদে ইনশাআল্লাহ মাঠ কাঁপাবে। এটা কেমন দরদাম আলোচনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দরদাম বলতে এটা আসলে আমরা আমাদের পারিবারিকভাবে যে কোরবানিটা দেওয়া হয় ওইটার নিয়তে আমরা আর কি এটা রাখছি, আমরা এটা সেল করব না আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আর কোনো কথা বলতে চাই না।
মানে জি জি
আসেন দর্শক দেখেন, এই গরুটা কিন্তু পারিবারিক কোরবানির জন্য রেখেছে প্রাডো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো। ইনশাআল্লাহ আমরা অন্য গরুগুলো নিয়ে দরদাম করব। সত্যি ফার্ম ছোট হলেও কিন্তু গরুগুলো খুব এক্সক্লুসিভ।
এবার মূল বিষয়টি আলোচনা করতে চাই। এই যে বড় বড় বা মাঝারি গরুগুলো দেখলাম, এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতারা যদি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে হবে? এগুলো কি লাইভ ওয়েটে না ঠিকায় কিভাবে আপনারা বিক্রি করবেন?
ঠিক আছে, দরদাম করে আমরা গরু।
আচ্ছা, তাহলে দরদাম করি ভাই একটু।
হ্যাঁ, দরদামের ক্ষেত্রে আমার ভাই, আমার RSB agro farm লিমিটেডের ম্যানেজার তুহিন মণ্ডল, ওনার সাথে কথা বলে যে জানা।
আচ্ছা, উনি দরদামগুলো জানাবেন। আসেন একটু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, চলেন তাহলে।
একটু বের করে নিয়ে যাই ভাই। হ্যাঁ হ্যাঁ, বের করে তারপরে আমরা একটা একটা করে জানাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক, আমরা কিন্তু ডিসপ্লেতে গরু নিয়ে এসেছি যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। সুন্দর। এটা কি জাত বলবো ভাই?
এটা সাইবাল।
শাহিওয়াল বলবো। একটু চুজটা একটু কম হয়েছে আর কি, শাহিওয়াল দেশালের ক্রস বলা যায়, বা যেটা লাল গরু, ফ্রেশ গরু দেখছি।
হ্যাঁ, ক্রস।
এটার ওজন কেমন কি আছে ভাইয়া?
এটা এখন 250 প্লাস আছে।
ঈদ পর্যন্ত কেমন হতে পারে?
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আমরা 300 প্লাস করব, করার আশা রাখি।
আচ্ছা, দাঁত হয়েছে তো?
দুই দাঁত।
দুই দাঁত। এখন বলেন, ঈদ পর্যন্ত এই গরুটা আপনাদের চাওয়া কেমন?
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ 170, 1,70,000।
বগুড়ায় যদি কেউ হ্যাঁ
বগুড়ায় যদি কেউ নেয় তা আমরা হোম ডেলিভারি করে দেব, পৌঁছে দেব।
গরু পৌঁছিয়ে দিবেন। আচ্ছা, আর বগুড়ার বাইরে হলে?
বগুড়ার বাইরে নিলে সেটা আলোচনা করে নিতে হবে।
আচ্ছা দর্শক, এটা 170 ভাই বলেছে, এরপরে হয়তো আলাপ আলোচনার একটু সুযোগ আছে। এরপরে পাশে কিন্তু আর একটা গরু দেখছি, এটা কি শাহিওয়াল না?
এটাও দেশাল সাইবাল ক্রস,
আচ্ছা, এটার ওজন কেমন কি আছে?
এটা 400 প্লাস আছে।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন কি চাচ্ছেন?
ঈদ পর্যন্ত এটা 220 হলে দিতে পারবো।
220।
হ্যাঁ, 220।
আলাপ আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা গরু, নেপালি গির। এটা কি বলদ নাকি?
বলত
বাহ, নেপালি বলদ কি সুন্দর করে দাঁড়িয়েছে। দাঁত কি কয়টা কি হয়েছে জানেন?
4 দাঁত।
চার দাঁত না? একটু বলবেন এটার ওজন কেমন কি আছে
এটার ওজন এখন 500 হতে পারে, একটু কমও হতে পারে, কিন্তু কুরবানি পর্যন্ত ইনশাল্লাহ আমরা 550 আশা রাখিচ্ছি।
করছেন আর কি?
হ্যাঁ,
আচ্ছা, যদি 550 হয় একটু বলেন চাওয়া দাম কেমন কি?
এটা 370।
370 নাকি একটু আলাপ আলোচনা করে কমে আসবে?
হ্যাঁ, সেটা সম্মানী আপনার Chaka Bangla র পরিচয় কেউ যদি দেয় কিছু হয়তো একটু কমাবো।
আচ্ছা দর্শক দেখেন, ঈদ পর্যন্ত আশা করছেন যে 550 কেজি হবে। নিখুঁত গরুর কালার, তার গলকম্বল, নাভি এবং নেপালির যে এই শিং দুটো বাঁকা, মাথা বাঁকানো, সব কিছু বৈশিষ্ট্য কিন্তু আছে। আপনারা এসে দেখবেন। 3,70,000 এটা ওনাদের চাওয়া। এরপরে আলাপ আলোচনার কিন্তু সুযোগ আছে।
মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু আবার, বাহ, আমি আবারও বলছি চুজটা কিন্তু খুব সুন্দর। শাহিওয়াল না ভাই?
মাশাআল্লাহ। জি জি, এটার নাম আমির।
কোনো নাম রেখেছেন কিনা? আমির। আরো আছে নাকি?
হ্যাঁ, এটার সাথে আরেকটা আছে হামজা।
বাহ, আমির হামজা।
আমির হামজা, আমির হামজা।
তাহলে এটার নাম আমির না?
জি,
আচ্ছা, এটার বয়স কেমন, কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। ওজনের একটা ধারণা পাবো?
ওজন এখন বর্তমানে 650 প্লাস আছে।
আচ্ছা
কুরবানি পর্যন্ত আশা করা যাচ্ছে 700 প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আপনাদের কোরবানি পর্যন্ত কেমন কি চাওয়া ভাই?
আমার চাওয়া দাম 4,80,000 টাকা।
4,80,000।
জি,
বেশি হয়ে গেল না একটু?
দরদামের সুযোগ আছে, অবশ্যই কমানো যাবে।
কমানো যাবে।
জি।
দর্শক, আপনারা যারা বগুড়ার আশেপাশে আছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু আপনারা যদি চয়েস করেন তাহলে ওই অনুযায়ী কিন্তু দরদাম করে আপনারা নিতেই পারবেন। আরেকটি চলে এলো, এটা হচ্ছে হামজা।
হামজা,
আগে ছিল আমির, এটা ছিল হামজা।
হামজা এটা এখন বর্তমানে 560 কেজি প্লাস আছে।
এটার ওজন কেমন কি হয়েছে ভাই? ঈদ পর্যন্ত আশা করছেন কেমন?
ঈদ পর্যন্ত মোটামুটি 600 কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন গরুটার গলকম্বল, নাভি, তার কালার সব কিন্তু বেশ চোখে লাগার মতো নিখুঁত একটা গরু আমি দেখছি ভাই।
একদম নিখুঁত একটা সুঠাম দেহের।
ভাই, এটার এমন একটা দাম চান যেটা সাধারণ মানুষ নিতে পারে, হ্যাঁ, খুব বেশি দামাদামি করার চাইতে মনে হয় কাছাকাছি বললে ভালো হয়, সেভাবে একটা বলবেন?
আচ্ছা, আমার এটার আস্কিং প্রাইস 4,20,000 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে দামাদামির সুযোগ আছে অবশ্যই।
ঈদ পর্যন্ত 4,20,000 টাকা, একটু দামাদামির সুযোগ আছে।
20,000। জি জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন হামজাকে দেখলেন, এর আগে কিন্তু আমিরকে দেখেছেন। এটা কিন্তু 4,20,000 হলে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে এটা কিন্তু নিতেই পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাচ্ছে, সুন্দর। ভাই, এটা কি পাকড়া শাহিওয়াল?
এটা পাকিস্তানি সাইওয়াল পাকড়া।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ব্রিডের বলছেন না?
জি, পাকিস্তানি ব্রিডের।
কতদিন আগে সংগ্রহ করেছিলেন এটা?
এটা আমার মোটামুটি 1 বছর হচ্ছে কালেকশন করা।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন বর্তমানে 700 প্লাস আছে।
ঈদ পর্যন্ত কেমন আশা করছেন?
ঈদ পর্যন্ত 750 প্লাস আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নাম রেখেছেন?
এটার নাম হচ্ছে টাইগার।
টাইগার। টাইগার, বাহ, সত্যি এর মানে সৌন্দর্যের আর বর্ণনা আমাকে দিতে হবে না। একে তো পাকড়া, নাভি, কম্বল সবকিছু নিখুঁত একটা গরু। তো আমরা দেখছি এরপরে একটু পাশে এদিকে যদি দেখি, ওটা যেমন লাল পাকড়া ছিল, এটাও পাকড়া, এটাও কি শাহিওয়াল?
জি হ্যাঁ, এটাও সাইওয়াল পাকিস্তানি পাকড়ার ওই টাইপের, এটা শিংটা একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা শিংটা একটু বাঁকানো, এটাও কিন্তু নাভি কম্বল দেখার মতো।
হ্যাঁ জি,
এটার বয়স কেমন হয়েছে, কয় দাঁত?
এটার 6 দাঁত,
মাশাআল্লাহ, সব দিক থেকেই সুন্দর। একটু বলবেন এটার ওজন কেমন কি হয়েছে
এটা 650 প্লাস কেজি।
এখন আছে?
জি, 700 প্লাস ইনশাল্লাহ আশা করা যায়।
ঈদ পর্যন্ত কেমন আশা করছেন? 700 প্লাস।
জি, আর কি
নাম হারকিউলিস। <laughs> এই নামটা কে দিয়েছে ভাই?
এটা আমি দিছিলাম এটার শিংটার জন্য, প্লাস ওটার যেটা লুকস, সামনের যে ওর একটা চাহনি, এ কারণে আমি এটার নাম হারকিউলিস।
বাহ, হ্যাঁ হ্যাঁ, হারকিউলিস। হারকিউলিস আপনি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 6,50,000 টাকা আস্কিং প্রাইস।
6,50,000।
জি না ভাই, এটা একটা গঠন বা প্লাস এটা সৌন্দর্য আমার কেনাও ছিল, মানে যখন কালেকশন করি সেই ক্ষেত্রেও আমার খরচ অনেক বেশি ছিল।
বেশি হলো না ভাই? হ্যাঁ, ঈদ পর্যন্ত আশা করছেন 700 কেজির মতো হতে পারে।
700 কেজি প্লাস, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 6,50,000 আলাপ আলোচনা।
50,000 দরদামের সুযোগ আছে অবশ্যই।
ওকে, হারকিউলিস দেখলেন। এরপরে আমরা একটু পিছনে যেতে চাই, সেই যেটা একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সুঠাম দেহের টাইগার।
টাইগার,
সেই টাইগার তো এরই মধ্যে আমরা বলেছি ঈদ পর্যন্ত প্রায় কত?
এটা এখন আছে 700 প্লাস, 700 কেজি প্লাস।
700 প্লাস।
জি ইনশাল্লাহ 750 কেজি প্লাস হবে।
ঈদ পর্যন্ত আসা 750 প্লাস হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম হচ্ছে টাইগার এবং এর বর্ণনা আর আমাকে দিতে হচ্ছে না। এটা বলছেন যে পাকিস্তানি ব্রিড।
জি, পাকিস্তান ব্রিড।
হ্যাঁ, এটা
এটা চোখ বলেন বা শিং বলেন বা পায়ের যে এগুলো সব, হ্যাঁ গঠন এগুলো মানে অন্যরকম, অন্য কোনো পাকড়ার সাথে এটা তুলনা করা যাবে না।
হ্যাঁ গঠন যাবে না, না?
জি
আর বোঝাই যাচ্ছে খুব শক্তিশালী গরু।
জি,
এখন বলেন ঈদ পর্যন্ত আপনার এই টাইগারের আস্কিং কেমন?
7,50,000 টাকা আমার আস্কিং প্রাইস।
7,50,000।
জি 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 জি, দরদামের সুযোগ আছে অবশ্যই।
বুঝে বলছেন তো? হ্যাঁ, আচ্ছা, ঈদ পর্যন্ত হবেও 750 প্রায়, দামও চাচ্ছেন 7,50,000।
হ্যাঁ জি, না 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 না, এটা আসলে এই ধরনের গরুগুলো একটু বেশি দাম দিয়ে আমাদের কিনতে হয়, প্লাস এদের একটু খরচ বেশি, আমাদের খাবার খরচ বা এখানে লালন পালন, সেক্ষেত্রে একটু আমাদের খরচ বেশি পড়েছে।
মিলিয়ে মিলিয়ে বলছেন কি না? হ্যাঁ
আর আমি এই গরু দুটা নিয়েছিলাম মেইনলি এটার সৌন্দর্য দেখে, মানে চোখের একটা প্রথম দেখাতেই কিছু ভালো লাগা জিনিস থাকে না।
হ্যাঁ, যে কাজ করে সেটাই সেজন্য মূলত নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করি যিনি নেবেন তার অবশ্যই পছন্দ হবে, কারণ এরকম সুন্দর গরু খুব কমই দেখা যায়।
ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে এটা ঈদ পর্যন্ত আপনার 7.5 লক্ষ চাওয়া, আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো আজকে আপনার ফার্মটি ঘুরলাম, একটু দেখলাম আপনার গরুগুলো, বিশেষ করে ছোট মাঝারি গরুগুলো দেখিয়েছেন, দরদাম করেছি।
আচ্ছা ঠিক আছে।
আবার দেখা হবে, ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আজকে বগুড়ার এই RSB agro ফার্মে ছিলাম, বিশেষ করে কয়েকটি আইকনিক গরু যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। দামের বিষয়টা যেটা বলেছে যে সংগ্রহ করতেও বেশ বেশি টাকা দিয়ে সংগ্রহ করতে হয়েছে, এর জন্য মূলত ওনাদের চাওয়া বেশি, এরপরেও এর লালন পালন খরচও বেশি। তারপরেও আপনারা আসবেন, আশেপাশে যারা আছেন এসে দেখে শুনে দরদাম করে কিন্তু এই গরুগুলো নিতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।